ভারত জুড়ে বাঙালিকে বাংলাদেশি বলা, যে বাঙালির শত্রু গুটখাখোর মানসিকতা পোষণ করে, তারা পশ্চিমবঙ্গের মাটিতে বাংলা পক্ষকে গো ব্যাকই বলবে। সারা বাংলায় বাঙালির মধ্যে ক্ষোভ বিরাজ করছে। তারা আজকে মিছিল করেছে, কংগ্রেস অফিসের সামনে দিয়ে করেছে, এবং সেখানে বহিরাগতের তর্জনের থেকে বাঙালির ব্যাঘ্র গর্জন যে যে কোনো মুহূর্তে বেশি শক্তিশালী, সেটা তারা প্রমাণ করে দিয়েছে।
মেন পেজে লাইভ হচ্ছে,
কংগ্রেস হাত কামড়াচ্ছে, বলতে পারছে না।
ও কাউকে ডিস্টার্ব করবে না, তুমি থাকো একদম।
এটাই।
তারা বলছেন যে বাংলা পক্ষ বা আপনারা যারা মিছিল করে গিয়েছিলেন সেখানে স্লোগান দেওয়া হয়েছে পাল্টা বাংলা পক্ষ গো ব্যাক, এই স্লোগান দেওয়া হয়েছে।
যারা ভারত জুড়ে বাঙালিকে বাংলাদেশি বলা, যে বাঙালির শত্রু গুটখাখোর মানসিকতা পোষণ করে, তারা পশ্চিমবঙ্গের মাটিতে বাংলা পক্ষকে গো ব্যাকই বলবে, যেভাবে বাঙালিকে ধরে ধরে আজকে পুশব্যাক করা হচ্ছে, তাই না? বাংলা পক্ষ বাংলার মাটিতে জন্মেছে। বাংলা পক্ষ করা প্রতিটি সহযোদ্ধার বাপ বাংলার মাটিতে জন্মেছে, তাদের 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 বাপ বাংলার মাটিতে জন্মেছে। এই কথাটা বলতে শুরু করলে যারা
ভাই মাঝে মাঝে কি মাথা খারাপ হয়ে যায় নাকি ভাই? আমি বুঝি না ভাই, মনে হচ্ছে মাঝে মাঝে মাথা খারাপ হয়ে যায় ভাই।
এই কথাগুলি বলছিল, একটু পরে তো আড়া ছাপড়া বালিয়া এসে পড়ল, তারা আমাদের কি বলে?
রক্তজবা ফুল দিয়ে আপনাকে বরণ করা হলো, আপনার গলায় সেই মালা রয়েছে এখনো। আমরা জানি কালী মায়ের পায়ে এই ফুল অর্পণ করা হয়, সেই ফুল দিয়ে আপনাকে এখানে স্বাগত জানানো হয়েছে থানার সামনে। এর কারণ কি এবং এর সঙ্গে কি বার্তা দিতে চাইবেন?
বাংলা পক্ষর স্লোগান রক্ত জবা শুভেচ্ছা, আমরা অভিবাদন জানাই। মা কালী বঙ্গেশ্বরী এবং তার সন্তানদের তিনি কিন্তু এই মাটি রক্ষা করতে শিখিয়েছেন, এবং এখানে নিজের মাটি রক্ষা করতে পারা সূর্য সন্তানদের আপনারা দেখতে পাচ্ছেন।
তো ভাই তোমরা দেখলে এই বাংলা পক্ষর
আমি চিঠিটি ড্রাফট করা হচ্ছিল।
ডায়লগ, বাংলা পক্ষর কথা শুনলে অ্যাকচুয়ালি বাংলা পক্ষকে নিয়ে না মানে কি বানাবো ভাই ভাবছি। মানে এরা প্রত্যেকটা জায়গায় যে ডায়লগ দেয় না, ওরা প্রত্যেকটা জায়গায় যে বক্তব্য দেয়, প্রত্যেকটা জায়গায় বক্তব্য বেশিরভাগ জায়গায় ভুল ধরে দিতে পারি, বাট সব কিছু ভুল ধরে দিতে গেলে আবার অনেক বড় হয়ে যায় ভিডিও, তাই আমি বেশি ভুল ধরে দিতে চাই না। আমি তবে বলতে চাই, তো উনি বলেন একটা কথা যে বাংলা পক্ষ মানে প্রচুর অত্যাচারিত হচ্ছে, গুটকা খোর এ খোর। আরে ভাই বাংলা পক্ষ অত্যাচারিত হচ্ছে, বাংলা পক্ষ বেশিরভাগ মানুষ বাংলার মানুষের কাছে অত্যাচারিত হচ্ছে। এবার তোমরা বুঝে নাও বাংলার কোন মানুষের কাছে অত্যাচারিত হচ্ছে, সেটার আমি আলাদাভাবে ভাঙিয়ে বলতে পারবো না, তাই না? সব কিছু তো ভাঙিয়ে বলা যাবে না, ওই জন্য তোমরাও একটু বুঝে নাও ভাই আমি কোন পক্ষর কথা বলছি, কোন মানুষদের কথা বলছি। দেখো বাংলার মানুষ যে বাংলাতে প্রচণ্ড পরিমাণে হেনস্থ হচ্ছে, প্রচণ্ড পরিমাণে অপমানিত হচ্ছে, প্রচণ্ড পরিমাণে মার খাচ্ছে, সেটা কি বাংলার মানুষ, বাংলা পক্ষরা দেখে না? বাংলা পক্ষরা সবই দেখে, কারণ ওই জায়গায় তো কিছু বলা যাবে না। ওই জায়গায় কিছু বললে এইখানে যত বাংলা পক্ষ যত লোক আছে, এখানে আবার অনেক লোক নাও আসতে পারে, বুঝতে পারছো তো আমি কাদের কথা বলছি? তো ভাই আমি বেশি কথা বাড়াবো না। সেখানে নিউজ চ্যানেলে দেখছিলাম আমি গর্গ নাকি এই ওয়েস্ট বেঙ্গলের না, ঠিক আছে, একটা নিউজ চ্যানেলে দেখছিলাম একজন বলছিল যে গর্গ আমাদের ওয়েস্ট বেঙ্গলের না, মানে ওর পূর্বপুরুষ হয়তো ইউপি বিহারের, ঠিক আছে। মানে আমার মনে হয় কি জানো, সব জায়গায় পক্ষ আছে, যেমন তামিলে আছে একটা পক্ষ, তামিল ভাষার পক্ষ, তেলেঙ্গানা আছে তেলেঙ্গানা ভাষার পক্ষ, আমরা ইউটিউবে দেখি এটা। কিন্তু এদের মতন যে ওই জায়গার লোক এত হেনস্থা করে এটা আমি দেখিনি। দেখো সব রকম জায়গায় তো চোখ ফলটলো রাখি, এদের মতন কিন্তু এত হেনস্থা করে না। আর বাংলা পক্ষ বলে যা ওরা যা ন্যারেটিভিটি করে। তো চলো ভাই আরেকটু দেখি ভাই ভিডিওটা তোমাদের দেখা, একটা জিনিস বলি,
মিছিল করে গিয়েছিলেন, সেখানে স্লোগান দেওয়া হয়েছে পাল্টা বাংলা পক্ষ গো ব্যাক, এই স্লোগান দেওয়া হয়েছে।
কংগ্রেস অফিসের সামনে দিয়ে করেছে।
এখান থেকে শোনো, শোনো একটা কথা,
বাঙালির মধ্যে ক্ষোভ বিরাজ করছে, তারা আজকে মিছিল করেছে, কংগ্রেস অফিসের সামনে দিয়ে করেছে এবং সেখানে বহিরাগতের তর্জনের থেকে বাঙালির ব্যাঘ্র গর্জন যে যে কোনো মুহূর্তে বেশি শক্তিশালী, সেটা তারা প্রমাণ করে দিয়েছে।
অলওয়েজ ওকে, ভালো, খুব ভালো কথা।
কংগ্রেস হাত কামড়াচ্ছে।
ওরা সবসময় বলে বিজেপি নাকি বহিরাগত পার্টি। I agree, BJP বহিরাগত পার্টি আমি মেনে নিলাম। আচ্ছা কংগ্রেস কি বহিরাগত পার্টি না? কেন কংগ্রেসের সঙ্গে ওরা হাত রাখবে, বিজেপির সঙ্গে ওরা হাত রাখবে না? কারণ কংগ্রেস আবার কাদের সঙ্গে কাদের সাপোর্ট করে নিশ্চয়ই তোমরা জানো। কংগ্রেস কাদের সাপোর্ট বেশি করে, কংগ্রেস কোন কোন লোকদের কোন কোন জাতিদের বেশি সাপোর্ট করে, আর কংগ্রেস এই বাংলায় যে কি করতে চায় সেটা নিশ্চয়ই বাংলার মানুষ জানে। তাই বাংলা পক্ষ যে কংগ্রেসকে চাটাচাটি করতে গেছিলো, চাটতে গেছিলো যে আমরাও তো বাংলা পক্ষ, আমরা কংগ্রেসই, আমরা তৃণমূলই, তো আমরা একই হয়ে যাই না ভাই ভাই, কী দরকার আছে, আমরা ঝান্ডা নেবো, এক হাতে নেবো তৃণমূলের ঝান্ডা, এক হাতে নেবো কংগ্রেসের ঝান্ডা, মাঝখানে আমি বাংলা পক্ষ হিরো। তো এটাই ভাই মানুষ কিন্তু বোঝে। আর এখানে মানে কংগ্রেস বহিরাগত পার্টি না, কংগ্রেস হলো আমাদের মানে আমাদের বাংলার পার্টি, আমাদের ওয়েস্ট বেঙ্গল, আমাদের রাজ্যের পার্টি, কিন্তু বিজেপি বহিরাগত, বিজেপি বাইরের পার্টি, বিজেপি গুটখাখোরদের পার্টি। বাহ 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 বাহ। আবার দেখো ইংরেজি ভাষা আমাদের ঘরের ভাষা, ইংরেজি ভাষায় তো তুমিও পারো আমিও পারি, তোমার মা পারে, তোমার বাপ পারে, আমিও পারি, আমার মা পারে, আমার বাবা পারে, সবাই পারে ইংরেজি। হিন্দি ভাষাটা আবার আমরা ভাই কেউ পারি না, রিয়েলি এটা ট্রুলি। দেখো হিন্দি ভাষা কিন্তু আমরা কেউ পারি না, হিন্দি ভাষা তুমিও পারো না, তোমার মা পারে না, হিন্দি ভাষা তুমি শোনোই নি, হিন্দি ভাষা কিছু বোঝোই না তুমি, হিন্দি ভাষা কিন্তু হিন্দি ভাষা আমরা চাই না, কিন্তু আমরা ইংলিশ চাই, বাংলা চাই। আমাদের ওয়েস্ট বেঙ্গলে 60-70% মানুষ কিন্তু হিন্দি ভাষা বলতেও পারে, বোঝে বাঙালিরা, ঠিক আছে। কিন্তু ইংলিশ ভাষা 30% মানুষ ঠিকঠাকভাবে বলতেও পারে না, বুঝতেও পারে না। অনেক মানুষ আছে যারা বলতেও পারে, মানে সব রকম যদি মিলিয়ে ধরো 30-50% মানুষ ঠিকঠাকভাবে বলতেও পারে না আর বুঝেও না, ঠিক আছে। কিন্তু সেই ভাষাটা আমাদের চাই, আমাদের শিখতে হবে। কিন্তু এদিকে হিন্দি আমাদের বহিরাগত। কি মজার জিনিস দেখো, হিন্দি অ্যাকচুয়ালি আমাদের ইন্ডিয়ার মধ্যেই ভাষা, মানে ইন্ডিয়ারই একটা ভাষা, ঠিক আছে, এটা ইন্ডিয়ারই ভাষা হিন্দি, তো সেটা আমরা চাই না। কিন্তু ইংলিশ ওটা ইন্ডিয়ার ভাষা হিসাবে ধরা যায় না, মানে এটা বাইরের কান্ট্রির ভাষা, ঠিক আছে, তো সেইটা কিন্তু আমরা চাই।
তো এটাই চলছে ভাই। জয় বাংলা স্লোগান আমাদের ইন্ডিয়ার না, বাংলাদেশের দেশের জাতীয় স্লোগান জয় বাংলা, সেটা আমরা চাই। কিন্তু বাংলাদেশে যে মানুষের প্রতি অত্যাচার হয়, বাংলাদেশে যে দুর্গা ঠাকুর ভাঙা হয়, বাংলাদেশে হিন্দুদের প্রতি অত্যাচার হয়, সেটা আমরা চাই না। বাহ বাহ, জয় বাংলা, বাহ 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 বাহ, বাংলা পক্ষ, বাহ। আচ্ছা, এইসব বাংলা পক্ষ যারা যারা করে, এগুলো কোনোদিন তাদের মাথায় এসেছিলো বা আসে না কখনো? তো ওদের ভিডিও পেজের ভিডিও দেখে আমি ওদের কমেন্ট বক্সটা ঢুকি, দেখি মানুষ কি বলছে। রাকেশ মণ্ডল লিখছে, গলায় জবা ফুলের মালা পাঠা বলি হবে মনে হচ্ছে। আবার কে লিখেছে? রাকেশ মণ্ডল কি? হ্যাঁ, রাকেশ মণ্ডল। রাকেশ মণ্ডল কোথায়? এ কি বাংলাদেশি? রাকেশ মণ্ডল কি গুটকা ইউপি উত্তরপ্রদেশ বিহারের? রাকেশ মণ্ডল কি England, America, Saudi Arab, Africa? না বন্ধুরা, রাকেশ মণ্ডল নামটা বুঝতে হবে ভালো করে। রাকেশ মণ্ডল সে আমাদের ওয়েস্ট বেঙ্গল। তাই মানুষকে আর বোকা চুতিয়া বানানো যায় না সব মানুষকে। মানুষ এখন বুঝতে শিখেছে, মানুষ এখন বোঝে। কতদিন কতদিন এই চুতিয়াপানা চলবে সেটাও মানুষ দেখবে। তারপরে কি লিখছে দেখো, গলায় জবার মালা কারা পরে ভাই, জয় মা জবা। ঠিক আছে, জয় বাংলা লিখেছে, তিনি আবার একটা ভিডিও শেয়ার করেছে, দেখি কি শেয়ার করেছে ভিডিওটা তোমাদেরকে নিয়ে আমিও একটু দেখি।
পার্টির লোকেরা আগে এসে দেখে যাবে যে কোন বাড়ির বউটা দেখতে সুন্দর, কে কম বয়সী। এইবার তার হুমকি চলে আসবে, তোমার বাড়ির বউ তুমি ছেড়ে দাও, তুমি স্বামী হতে পারো কিন্তু তোমার কোনো অধিকার নেই। মানে নিয়ে চলে যাবে রাতের পর রাত, একদিনের জন্য না। যতক্ষণ তাদের না মন ভরবে ততক্ষণ তোমার কিন্তু রেহাই নেই।
তো নিয়ে গিয়ে ওই রাখতো পার্টি অফিসে, তারপরে ভোরের বেলায় ছেড়ে দিত।
27টা করেছি, আর 28টা করবো।
বাহ,
পার্টির লোকেরা আগে এসে দেখে যাবে।
তো এই বিষয় নিয়ে কি দেখেছো আমাদের বাংলা পক্ষকে? এরা তো বাংলারই নারী, দেখো শাখা সিঁদুর পরা কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলেরই নারী, সন্দেশখালির নারী এরা, ঠিক আছে। তো এই বিষয় নিয়ে তো কই আমাদের প্রিয় বাংলা পক্ষর দুই নেতাকে একটু তো কথা বলতে দেখি নাই আমরা, না একটু তো দেখা দরকার ছিল, যেহেতু বাংলায় বাঙালিরা এইভাবে হেনস্থ হচ্ছে, বাংলায় বাঙালিরা এইভাবে জোর জবরদস্তির শিকার হচ্ছে, বাংলায় বাঙালিরা এত অপমানিত হচ্ছে, বাংলায় বাঙালিদের এত বিপদ হচ্ছে। না, বাংলার বাঙালিদের বিপদ আমরা দেখবো না তো, কারণ আমরা ওই যে আমাদের তলে তলে সেটিং আছে কারোর সঙ্গে, বাংলায় আমরা যাই হোক কিচ্ছু দেখবো না, বাঙালিরা যাই করুক কিচ্ছু দেখবো না, আমরা দেখবো কোথাও দূরবীন দেখবো গুটকা খোর আছে কেউ, ওই গুটকাখোর নাও, সে লোকটা গুটকাখোর নাও থাকতে পারে, আমরা শুধু দেখবো সে কি নন বেঙ্গলি, নামটা কি, রাকেশ সিং, অর্জুন সিং, বিং সিং, ফিং সিং, সিং মানে মালহোত্রা, চৌধুরী, মানে এরকম টাইপের টাইটেল, যেই সব টাইটেল শুধু দেখবো যে টাইটেলটা কি, টাইটেলটা ও টাইটেলটা বিহারি টাইটেল না, এই বিষয় নিয়ে আমরা ঝাঁপিয়ে পড়বো। তো এটাই চলছে ভাই, বর্তমানে এটাই চলছে। এখানে কি লিখেছে দেখো, ওই তোর বাপ বহিরাগত, দেখেছো, আমাদের পাড়া চাকরি চোর তোলামূল তারা, দেখেছো, বলছে আমাদের পাড়া চাকরি চোর তোলামূল তারা। এটা কি বলবে এই বিষয় নিয়ে তো কই বাংলা পক্ষ চাকরিজীবীদের বিষয় নিয়ে তো একটা কথা বলে না, আমরা তো দেখিনি কথা বলতে, উচিত ছিল না বলো, একটু কথা বলা উচিত ছিল। মালা পরে নিয়েছে এবার বলি, এবার বলি হবে, ঠিক আছে, বলছে মালা পরে নিয়েছে এবার বলি হবে। তাহলে ভাবো বাংলা পক্ষ এতটাই ভালো কাজ করে বর্তমান সময়ে তাদের বাংলার মানুষরাই দেখতে পাচ্ছে না। তাহলে বাংলার মানুষ বুঝে গেছে, বাংলার মানুষকে সারা জীবন টুপি পরিয়ে রাখা যাবে না, বাংলার মানুষ একটু হলেও বোঝে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা তোমরা দেখলে, ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যারা যারা এখন অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, কেন করোনি সাবস্ক্রাইব করতে কি কেউ বারণ করেছে? সব থেকে বড় কথা হলো তুমি একজন বাঙালি আর আমিও একজন বাঙালি। তো বাঙালি হও কি না হও সেটা বড় কথা না, বড় কথা হলো যে সত্য মেরুদণ্ডহীন সোজা মানুষ থাকতে হবে। তাই তুমিও মেরুদণ্ড তোমার সোজা, যতটা আমি জানি আমারও মেরুদণ্ডটা সোজাই আছে। তাই আমার মনে হয় দুজনের মতই একই মিল। তাই ভিডিওটা দেখছো যখন সাবস্ক্রাইবটা করে দাও। আর এই টাইপের ভালো ভালো ভিডিও তোমাদেরকে দেখাবো, এইরকম টাইপের মেরুদণ্ড সোজা টাইপের ভিডিও, মানুষ যেই ভুলগুলো করবে ছোটো করে ভুলগুলো ধরে দেওয়ার চেষ্টা করবো, আর তোমাদের মাঝে এইরকম টাইপের ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে প্লিজ যদি মনে হয় ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার মতন, জোর জবরদস্তি করবো না, করতে পারো। আর সাবস্ক্রাইব না করলেও ভিডিওতে লাইক কমেন্ট করে অন্তত তোমার মতামতটা জানিয়ে যেও, আমি কি ভিডিওটা যেটা বানালাম এটা কি ঠিক বললাম না ভুল বললাম। ভাই ভুল হতেও পারে ভাই, আমারও ভুল হতে পারে ভাই, মানুষ মাত্রই ভুল হয় ভাই, আমারও ভুল হতে পারে। তো তোমরা আমার যদি কোনো ভুল হয়ে থাকে বা আমি যদি কোনো ভুল কথা বলে থাকি সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও ভাই। তবে সেই ভুলটা নিয়ে তোমার আমার আবার কথা হবে ভাই। তো আজকে দেখা শেষ করছি, বাই বাই।